হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে প্রিমিয়াম পাকিস্তানি SWISS ফ্যাব্রিক্সের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। বিশেষ করে যারা হচ্ছে আনকমন কালার পছন্দ করেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। আর আপনারা সবাই জানেন SWISS ফ্যাব্রিক্সের ড্রেসগুলো কিন্তু এখন সবাই পছন্দ করছে। ইভেন হচ্ছে আমাদের অফলাইন যে শোরুম আছে সেই শোরুমে কিন্তু আপুরা সবচাইতে বেশি SWISS কটনের ফ্যাব্রিকগুলো নিচ্ছে। সো এটা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি। টোটালি চারটি কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো শুরুতে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, এটা সবাই জানেন। শোরুম অ্যাড্রেসটা একটু পরে তারপরে বলে দিব। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেসের জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বিজনেসের জন্য পাইকারিতেও পারচেস করতে পারবেন। সো আর দেরি না করে চলেন ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। গেট আপটা দেখেন, একেবারে আনকমন স্টাইলে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচটা দেখেন, নিচের এখানে কিন্তু সুন্দরভাবে আপনার লাক্সারি একটি প্রিন্ট করা আছে। আর কাপড় একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। যেহেতু এগুলো হচ্ছে একেবারে ফ্যাশনেবল কালেকশন, বিশেষ করে যে আপুরা চাচ্ছেন যে একদম আনকমন থাকবেন, মানে আনকমন কিছু পরবেন, তাদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট হবে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এখানে আপনার প্রয়োজনের থেকে অতিরিক্ত কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করে নিতে পারবেন। নাও এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা একদম সলিড কালার পেয়ে যাবেন। এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, চুড়িদার, নর্মাল, ডিভাইডার, প্লাজো যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর এটা হবে ওড়নাটা, জাস্ট have a look, অনেক বড় ওড়না হবে, একদম পিওর কটনের ভিতর ওড়নাগুলি, মাশাআল্লাহ খুবই সুন্দর। সেটার ভিতরে আরও কিছু কালার আছে, যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি আমাদের কাছে চারটি কালার এসেছে। আর আমি আমার শপের অ্যাড্রেসটাও দিয়ে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। অ্যান্ড আপনারা যারা আমাদের শোরুমে এসেছেন আপনারা সবাই জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই আমাদের। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। কাস্টমার থাকার অন্যতম কারণ হচ্ছে আমরা সবার আগে নতুন নতুন আনকমন যত কালেকশন আছে কালেক্ট করে নিয়ে আসি। সো আপনারা যারা সব সময় নতুন নতুন ড্রেস দেখতে ইচ্ছুক, চাচ্ছেন যে সবার আগে নতুন নতুন প্রোডাক্টগুলো দেখে নেবেন, আপনাদের জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে সব সময় পিকচার দেখতে চান যে এই ড্রেসগুলো পিকচারগুলো কেমন হবে, আপনাদের জন্য আমরা পিকচারগুলো আমাদের ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি। সেখানে গিয়ে আপনারা সরাসরি আমাদের পিকচারগুলো দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। ফেসবুকে গিয়ে Faisal Textile লিখে সার্চ করলে আমাদের পিকচারগুলো আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার দেখেন, দুর্দান্ত একটি কালার, সেরা একটি কালার এটা। এটা হবে আপনার কামিজটা একদমই এক দেখায় পছন্দের কালার হচ্ছে এটা। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। নাও এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে যে হাতার কাপড়টা দেখিয়ে নিই, দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে, যেই কোনো গায়ের রঙে কিন্তু মানাবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে একদমই মানে জামা, ওড়না, সালোয়ার সুনির্দিষ্ট একটি ধারণা দিয়ে দেওয়ার জন্য। তারপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সব ডিটেলস জেনে নিতে পারবেন। যে কোনো কনফিউশন আপনারা অবশ্যই আমাদেরকে প্রশ্ন করে ফেলতে পারবেন। অ্যান্ড হচ্ছে আমাদের আরও একটি আউটলেট আছে, যেটা হচ্ছে ধানমন্ডি ৬ নাম্বারে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। যে কোনো আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, আপনারা জানেন চাঁদনী চক মার্কেটে আমাদের দোকানে সবসময় ভিড় লেগে থাকে। তো আপনারা যারা হচ্ছে একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, যে ভিড়ভাড়টা এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন, আপনাদেরকে আমি বলবো আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসার জন্য, because এটা হচ্ছে আমাদের একটি কমার্শিয়াল স্পেস। আমাদের এখানে সব ধরনের ড্রেসগুলোই এখানে রাখা আছে, তবে এখানে কোনোটাই কিন্তু চাঁদনী চকের মতো ডিসপ্লে করা নাই। সো আসার সময় অবশ্যই একটু কাইন্ডলি আপনাদেরকে স্ক্রিনশটগুলো নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি একদম রিল্যাক্সে প্রত্যেকটি ড্রেস এখানে একদম ইজিভাবে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা, আমাদের শেষ কালারটা দেখতেই পেয়েছেন কত সুন্দর। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আগের মতোই মাত্র ১০৫০ টাকাতে আপনারা পেয়ে যাবেন। মাত্র ১০৫০ টাকাতে আপনারা SWISS কটনের প্রিমিয়াম একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।